সততা আর নিষ্ঠা থাকলে সুদীর্ঘকাল সুনামের সাথে যে ব্যবসা করে যায়, তারই প্রমাণ আজাহার চাচা। বলছি নাটোরের সিংড়া উপজেলার ১ নং সুকাশ ইউনিয়নের বামিহাল বাজারের ৮০ বছর বয়স্ক আজাহার চাচার কথা। তিনি সুদীর্ঘকাল ধরে সুনামের সাথে বংশ পরম্পরায় তিনি এই ব্যবসাটি ধরে রেখেছেন। তিন পুরুষ ধরে চলছে তার এই চানাচুর, পেঁয়াজু এবং বাদামের দোকান। তার এই খাবারের বেশ সুখ্যাতি রয়েছে অঞ্চল জুড়ে। আজও সুদীর্ঘকাল ধরে এই অঞ্চলে তিনি ব্যবসা করে যাচ্ছেন এবং তার পরবর্তী প্রজন্মকে শিখিয়েছেন কিভাবে সততা এবং নিষ্ঠা সাথে ব্যবসা করতে হয়। নির্দিষ্ট মান বজায় রেখে তিনি আজও এই ব্যবসা চালিয়ে যাচ্ছেন। ধন্যবাদ সবাইকে।
কত বছর হলো
এই দোকান?
হ্যাঁ,
আয়ব খাঁ বেঁচে থাকতে, তারপর এই খাঁ করলো, তারপর চলতেইছে, বন্ধ নাই।
ওই পাকিস্তানের আমল থেকে।
হ্যাঁ,
আপনার নামে সুনাম আছে এই বাজার।
ইনশাল্লাহ। না, এখন একটা কাম কি, মরে গেলে পারবি কেন, আর করে সবক্ষণ শিখেছি, শিখে শেষ।
ঠিক আছে, শিখেছেন না?
হ্যাঁ, ওরাই তো আর করছে দেখো।
ঠিক আছে, না ঠিক আছে, ভালো থাকবেন।